নমস্কার বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেল ওয়ে টু ভক্তিমার্গ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আর ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন আজ আমি শ্রীরামকৃষ্ণদেবের কথা মৃত থেকে কিছু পাঠ করব তো বন্ধুরা আপনারাও সঙ্গে থাকুন প্রথমে আমি শ্রীরামকৃষ্ণদেবকে শত সহস্র কোটি প্রণাম জানাই ওনার কথা মৃত থেকে আজ পাঠ করছি আজকের বিষয় সাকার নিরাকার ঠাকুর শ্রীরামকৃষ্ণের নামে সমাধি তব কথামৃতম তপ্ত কবিভিরি রীতম কলমসাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি যে ভুড়িদা জনাহ সাকার নিরাকার ঠাকুর রাম নামে সমাধি এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে ঘরের উত্তর পূর্ব বারান্দায় আসিয়াছেন ভক্তদের মধ্যে দক্ষিণেশ্বরবাসী একজন গৃহস্থ বসিয়া আছেন তিনি গৃহে বেদান্ত চর্চা করেন ঠাকুরের সম্মুখে শ্রীযুক্ত কেদার চাটুর্যের সঙ্গে তিনি শব্দ ব্রহ্ম সম্বন্ধে কথা কইতেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও অবতারবাদ ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও সর্বধর্ম সমন্বয় দক্ষিণেশ্বরবাসী এই অনাহত শব্দ সর্বদা অন্তরে বাহিরে হচ্ছে শ্রীরামকৃষ্ণ শুধু শব্দ হলে তো হবে না শব্দের প্রতিপাদ্য একটি আছে তোমার নামে কি শুধু আমার আনন্দ হয় তোমায় না দেখলে ষোলো আনা আনন্দ হয় না দক্ষিণেশ্বরবাসী বলছেন ওই শব্দই ব্রহ্ম ওই অনাহত শব্দ শ্রীরামকৃষ্ণ কেদারের প্রতি ও বুঝেছো এর ঋষিদের মতো ঋষিরা রামচন্দ্রকে বললেন হে রাম আমরা জানি তুমি দশরথের বেটা ভরদাজাদি ঋষিরা তোমায় অবতার জেনে পূজা করেন আমরা অখণ্ড সচ্চিদানন্দকে চাই রাম এই কথা শুনে হেসে চলে গেলেন কেদার ঋষিরা রামকে অবতার জানেন নাই ঋষিরা বোকা ছিলেন শ্রীরামকৃষ্ণ গম্ভীরভাবে আপনি এমন কথা বলো না যার যেমন রুচি আবার যার পেটে যা শ একটা মাছ এনে মা ছেলেদের নানা রকম করে খাওয়ান কারুকে পোলাও করে দেন কিন্তু সকলের পেটে পোলাও সয় না তাই তাদের মাছের ঝোল করে দেন অর্থাৎ যার পেটে যা সয় আবার কেউ মাছ ভাজা মাছের অম্বল এইসব ভালোবাসে যার যেমন রুচি সকলেরই হাস্য ঋষিরা জ্ঞানী ছিলেন তাই তারা অখণ্ড সচ্চিদানন্দকে চাইতেন আবার ভক্তেরা অবতারকে চান ভক্তি আর সাধন করবার জন্য তাকে দর্শন করলে মনের অন্ধকার দূরে যায় পুরাণে আছে রামচন্দ্র যখন সভাতে এলেন তখন সবাই শত সূর্যসেন উদয় হল তবে সবাসদ লোকেরা পুড়ে গেল না কেন তার উত্তর তার জ্যোতি জড়জ্যোতি নয় সভাস্ত সকলের হৃৎপদ্য প্রস্ফুটিত হল সূর্য উঠলে প্রসফুটিত হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইয়া ভক্তদের কাছে এই কথা বলিতেছেন বলিতে বলিতেই একেবারে বাহ্য রাজ্য ছাড়িয়া মন অন্তর্মুখ হইল প্রসফুটিত হইল এই কথাটি উচ্চারণ করিতে না করিতে ঠাকুর একেবারে সমাধিস্থ হইলেন ঠাকুর সমাধি মন্দিরে ভগবান দর্শন করিয়া শ্রীরামকৃষ্ণের হৃৎপদ্ম কি প্রস্ফুটিত হইল সেই একভাবে দণ্ডায়মান কিন্তু বাহ্যশূন্য চিত্রাপিতেন ন্যায় শ্রীমুখ উজ্জ্বল ও সহাস্য ভক্তেরা কেহ দাঁড়াইয়া কেহ বসিয়া অবাক একদৃষ্টে এই অদ্ভুত প্রেমরাজ্যের ছবি এই অদৃষ্টপূর্ব সমাধি চিত্র সন্দর্শন করিতেছেন অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল ঠাকুর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রাম এই নাম বার বার উচ্চারণ করিতেছেন নামের বর্ণে বর্ণে যেন অমৃত ঝরিতেছে ঠাকুর উপবিষ্ট হইলেন ভক্তেরা চতুর্দিকে বসিয়া এক একদৃষ্টে দেখিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদিগের প্রতি অবতার যখন আসে সাধারণ লোকে জানতে পারে না গোপনে আসে দুই চারিজন অন্তরঙ্গ ভক্ত জানতে পারে রাম পূর্ণব্রহ্ম রাম পূর্ণ অবতার একথা বারোজন ঋষি কেবল জানত অন্যান্য ঋষিরা বলেছিল হে রাম আমরা তোমাকে দশরথের ব্যাটা বলেই জানি অখণ্ড সচ্চিদানন্দকে কি সকলে ধরতে পারে কিন্তু নিত্যে উঠে যে বিলাসের জন্য লীলায় থাকে তারই পাকা ভক্তি বিলাতে কুইন অর্থাৎ রানীকে দেখে এলে পর তখন কুইনের কথা কুইনের কার্য এ সকল বর্ণনা করা চলতে পারে কুইনের কথা তখন বলা ঠিক ঠিক হয় ভরদ্বাজাদি ঋষি রামকে স্তব করেছিলেন আর বলেছিলেন হে রাম তুমি সেই অখণ্ড সচ্চিদানন্দ তুমি আমাদের কাছে মানুষ রূপে অবতীর্ণ হয়েছ বস্তুত তুমি তোমার মায়া আশ্রয় করেছো বলে তোমাকে মানুষের মতো দেখাচ্ছে ভরদ্বাজাদি ঋষি রামের পরম ভক্ত তাদের ভক্তি পাকা ভক্তি আজ এই পর্যন্ত ওং স্থাপকায়চ ধর্মস্ব সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় रामकृष्णाय ते नमः जय श्रीरामकृष्ण